জাস্ট এভাবে আপনারা কাজটাকে চমৎকারভাবে করে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, photoshop টিউটোরিয়ালে স্বাগতম। Like social media post cosmetics design. First of all আমি প্রোডাক্টটাকে নিয়ে আসবো। জাস্ট এই প্রোডাক্টটাকে কিবোর্ড থেকে কন্ট্রোল এ দিয়ে অল সিলেক্ট, কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। জাস্ট এখানে এনে কিবোর্ড থেকে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করলাম। কালারের সাথে ম্যাচ করে ব্যাকগ্রাউন্ডটাকে, ব্যাকগ্রাউন্ড কালারটাকে রেডি করব। কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে একটু চাপিয়ে দিলাম। আপনারা ভিডিওটাকে স্কিপ না করে কন্টিনিউ করবেন, অবশ্যই লাইক করে শেয়ার করবেন যাতে অন্যরা কিছু শিখতে পারে। লাইক কন্ট্রোল ধরে এটা নিচে একটা ব্ল্যাঙ্ক নিলাম। ব্ল্যাঙ্ক নেওয়ার পরে জাস্ট আমি এই কালারে এখানে একটা ক্লিক করবো। কালারে এখানে ক্লিক করার পরে কালারের ডায়লগ বক্সটা শো করবে। জাস্ট আইডি উপর দিয়ে এখানে একটা ক্লিক করলাম। এটাকে কালারটাকে নিচে নিয়ে আসবো। কিবোর্ড থেকে ডিলিট বাটন প্রেস করলাম। জাস্ট এটাকে আমি কিবোর্ড থেকে কন্ট্রোল এ দিয়ে অল সিলেক্ট করলাম। কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। জাস্ট এখানে এনে কিবোর্ড থেকে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করব। উপরে জাস্ট আমি একটু এটাকে দিয়ে দিব। কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে লাইক এভাবে আমি ঘুরিয়ে দিব, লাইক this. এটাকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন আমি জাস্ট অপোসিটিটাকে কমিয়ে দিব, লাইক ফিফটিন দিয়ে দিলাম। ইরেজার টুলটাকে নেব। ইরেজার টুলটাকে নিয়ে এই পাশটা আমি জাস্ট একটু ইরেজ করে ম্যাচ করে দেবো ব্যাকগ্রাউন্ডের সাথে, লাইক this. দেখেন আমার অলরেডি ম্যাচ করে ফেললো। ওকে, এই পোডিয়ামটাকে কপি করে জাস্ট এখানে এনে কিবোর্ড থেকে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করলাম। পোডিয়ামটাকে নিচে দিয়ে দেবো। এখানে প্রোডাক্টটাকে উপরে নিয়ে গেলাম। কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে পোডিয়ামটাকে চাপিয়ে ছোট করে দিব। লাইক এটার উপরে মাউসের রাইট ক্লিক করব, ব্লেন্ডিং অপশানে আসবো। পোডিয়াম যাতে রিয়েলিস্টিক দেখা জাস্ট এভাবে একটু শ্যাডো দিয়ে দিব। ড্রপ শ্যাডোতে একটা ক্লিক করলাম, লাইক একটু শ্যাডো দিয়ে দিলাম। আবার এটা নিচে একটা ব্ল্যাঙ্ক নিব, শিফট ধরে প্লাস এখানে ক্লিক করলাম। ব্রাশ টুলটাকে নেব, জাস্ট এভাবে একটা ক্লিক করলাম। ওকে, লাইক this প্রিয় বন্ধুরা। ওকে, পাশ দিয়ে এখন আমি জাস্ট দুইটা রোজ দিয়ে দিব। ভিডিওটা লং করব না। জাস্ট এটাকে আমি কিবোর্ড থেকে কন্ট্রোল এ দিয়ে অল সিলেক্ট, কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। দেন এখানে কিবোর্ড থেকে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করলাম। জাস্ট কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে চাপিয়ে প্লেস অনুযায়ী বসিয়ে দেবো। নর্মাল এখানে আসলাম, জাস্ট ড্রাকারটাকে দিয়ে দিলাম। আবার কিবোর্ড থেকে কন্ট্রোল জে বাটন প্রেস করে একটা কপি করলাম। কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে মাউসের রাইট ক্লিক করে ফ্লিপ হরিজন্টাল দিয়ে দিলাম। জাস্ট এই পাশে ঘুরিয়ে দেব লাইক this. এই ফ্লাওয়ারটাকে আমি জাস্ট কপি করে কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করে এখানে এনে জাস্ট এখানে বসিয়ে দেবো পোডিয়ামের এখানে। জাস্ট কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে একটু চাপিয়ে দিয়ে দেবো। এটাকে জাস্ট প্রোডাক্টের উপরে নিয়ে আসলাম লাইক this প্রিয় বন্ধুরা। কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে চাপিয়ে আর একটু ছোট করে দিব লাইক this. মাউসের রাইট ক্লিক করে আবার একটু ড্রপ শ্যাডো দিয়ে দেব। জাস্ট উপরে একটা নাম দিয়ে দিলেই হবে, organic best skin care cream. Just এই নামটাকে আমি দিয়ে দিলাম, একটা ডেমো নেম। আপনারা যখন ডিজাইন করবেন আপনাদের ডিজাইন অনুযায়ী আপনারা নামগুলোকে দিয়ে দেবেন আপনাদের ডিজাইন অনুযায়ী। Okay, just organic best skin care cream. Just এভাবে আপনারা কাজটাকে চমৎকারভাবে করে নেবেন। ওকে বন্ধুরা, এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।